বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আপনাদের সবাইকে জানাচ্ছি আমার সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। আজকে আরও একটি আলোচ্য বিষয় নিয়ে আপনাদের সামনে মুখ খুলতে চাই, সেটা হচ্ছে ঢাকা সতেরো আসনের উপনির্বাচনে হিরো আলম রক্তাক্ত। আজকে দেখলাম ঢাকা সতেরো আসনের উপনির্বাচনে নির্বাচনের প্রথম প্রচারণায় হিরো আলমের প্রতি অ্যাটাক। আমি আগেই বলেছিলাম যে রাজনীতি করতে গেলে বাঘ আর সিংহ লাগে রাজনৈতিক ময়দানে, মাছি আর হাতিতে লড়াই জমে না। আজকে হিরো আলম হচ্ছে মাছি, আর হিরো আলমের প্রতিদ্বন্দ্বী আরাফাত হোসেন তিনি হচ্ছেন হাতি। এখন তা হাতির সামনে মাছি, এটা আজকে প্রমাণ হয়ে গেছে হিরো আলমের উপর আক্রমণের মধ্য দিয়ে। তবে আমি এখানে একটি কথা আপনাদের বলে রাখতে চাই, সেটা হচ্ছে যে অহংকার পতনের মূল। আমি হিরো আলমকে ছোট করছি না, বাট আমি তার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলছি যে নির্বাচনে তিনি কতটা যোগ্য। সর্বশেষ নির্বাচন কমিশনারে তিনি একবার গেলেন, সেখানে ওনার মনোনয়ন বাতিল হলো, পরের বার আপিল করে তিনি তার মনোনয়ন ফিরে পেলেন এবং নির্বাচন কমিশনার উনাকে নির্বাচনের মাঠে খেলার সুযোগ করে দিলেন। এখন আমার প্রশ্ন হচ্ছে, তাহলে কেন আজকে হিরো আলমের উপর আক্রমণ কেন? তা এতে কিন্তু আওয়ামী লীগের ইমেজটা জাতির কাছে আরও নষ্ট হলো। আওয়ামী লীগ কি হিরো আলমকে ভয় পায়? আওয়ামী লীগ তো একটা বিশাল জনপ্রিয় দল, বাংলাদেশের একটি শক্তিশালী দল আওয়ামী লীগ। আওয়ামী লীগ তো হিরো আলম, অমুক আলম, তমুক আলমের কাছ তো হিসাবেই ধরেন আওয়ামী লীগ। তাহলে আজকে আমার মনে হয় আওয়ামী লীগের নীতি নির্ধারক লোক যারা রয়েছেন, আপনারা এটাকে তদন্ত করে বাহির করেন যে এটা কি আরেকটা আরেকটা নীল নকশা কিনা, যে হিরো আলমকে সুপার হিরো বানানোর জন্য পিছন থেকে হিরো আলমকে নিয়ে এক ধরনের নাটক সাজানো হয়েছে। আমরা দেখলাম মহাখালী সাততলা বস্তির সামনে কিছু মহিলা, ওদের বডি ল্যাঙ্গুয়েজ দেখে যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে তারা একেবারে অহেতুক এবং ফালতু মহিলা। তারা বাধা দিচ্ছে, তারা আইসা হিরো আলমের গায়ে হাত দিচ্ছে। আমি বলতে চাই, ওই মহিলাদেরকে গ্রেপ্তার করে যদি জিজ্ঞাসাবাদ করা হয় যে তোমাদেরকে কত টাকা দিয়েছে এই নাটক সাজানোর জন্য। এখানে তো আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের কোনো কর্মীকে দেখি না হিরো আলমকে মারছে, আমি দেখি নাই। যখন হিরো আলম প্রচারে নামছে সেখানে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের কোনো কর্মী দেখি না যে হিরো আলমকে বাধা দিছে। হ্যাঁ, হিরো আলম তো কিছুই না, কিন্তু সেখানে কিছু মহিলা বোঝা যাচ্ছে যে এদেরকে হয়তো বা টাকার বিনিময়ে ভাড়া করে এনেছে হিরো আলমকে মেরে হিরো আলমকে আরো হিরো বানাই দেওয়া। এগুলো একটা সাজানো নাটক। বাংলাদেশের রাজনীতি আজকে কোথায় নামছে? সুশীল সমাজ, বুদ্ধিজীবী, রাষ্ট্রের বড় বড় পণ্ডিতেরা এগুলা করতেছেন। আপনারা নির্বাচন ব্যবস্থাকে সম্পূর্ণভাবে একেবারে ব্যর্থ করে দিলেন। আজকে বাংলার মানুষ এগুলার কারণে এখন আর ভোট দিতে উৎসাহিত নয়। আগামী দিনে মাইকে পাবলিসিটি করতে হবে গ্রামে গ্রামে যে আসেন আসেন, ভোট দিয়ে যান, ভোট দিয়ে যান, বিরিয়ানি খাবেন, মিষ্টি খাবেন, একটা ভোট দেন। তবুও ভোটাররা ভোট কেন্দ্রে যাবে না, কারণ আজকে নির্বাচন ব্যবস্থাকে সম্পূর্ণভাবে ভুন্ডুল করে দেওয়া হয়েছে। এর মাঝে যোগ হয়েছে আমাদের নির্বাচন কমিশনার সাহেব, উনি তো একটা মানে নখদন্তহীন বাঘ, উনার নিজস্ব কোনো জ্ঞান সত্তা নেই। চ্যালেঞ্জ করে বলতে পারি, এবং বাংলাদেশ আওয়ামী লীগ থেকে শুরু করে প্রত্যেকটা অঙ্গ সংগঠনের নেতাদেরকে, যে নির্বাচন কমিশনার বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনের আগে বলেছিলেন যে ফয়জুল করিম কি এন্তেকাল করেছেন, আরে নির্বাচন কমিশনার ফয়জুল করিম মারা গেলে কি আপনার টনক নড়তো? তাহলে হিরো আলম যে নাটক এখন শুরু করছেন হিরো আলমের নিয়া, এখন আপনি আবার কয়দিন পরে যদি বলে ফেলেন যে হিরো আলম কি মারা গেছে, তো হিরো আলম মারা গেলে কি আপনি খুশি? নির্বাচন কমিশনার সাহেব, বাংলার ষোলো কোটি মানুষের আদালতে আপনাকে জবাব দিতে হবে আগামী দিনে। এই নির্বাচন কমিশনার আমরা চাই না, আমরা শক্তিশালী একটি নির্বাচন কমিশনার চাই, যার অধীনে বাংলার মানুষগুলো তাদের স্বাধীন মত প্রয়োগের সুযোগ পাবে আগামী দিনে। আজকে নির্বাচন কমিশনার সাহেব অতীতে আরও ছিলেন, ওই বিএনপির আমলে একজন নির্বাচন কমিশনার ছিলেন আজিজ। এই আজিজ মার্কা নির্বাচন কমিশনারকে অনেক কষ্ট করে আওয়ামী লীগ আন্দোলন করে বিদায় করেছে, কারণ তার খাওয়া দাওয়া পর্যন্ত বন্ধ করছে। ওই যে বিএনপির আমলে যে নির্বাচন কমিশনার ছিল সি সি আজিজ, এত বিশ্ব বেহাইয়া ছিল, তার কাছে বাজারের সবজি বিক্রেতারা লাউ সিসিঙ্গা বেচা বন্ধ করে দিছে, তারপরে সে পালাইছে। আর এখন যে নির্বাচন কমিশনার, আপনাকে ষোলো কোটি মানুষ প্রত্যাখ্যান করেছে মিয়া, আপনার কোনো যোগ্যতা নাই নির্বাচন কমিশনার চেয়ারে বসার। আপনার মতো এই ধরনের লোকের চাইতে আরো দশ ধাপ নিচের লোক যদি নির্বাচন কমিশনারে বসতে পারতো, তাহলে বাংলাদেশে আরো সুন্দর নির্বাচন হইতো মিয়া। মনে রাখবেন, আপনি জাতির বিবেকের আদালতে চূড়ান্ত আসামি বর্তমান নির্বাচন কমিশনার। আপনাকে আমি আপনার পদত্যাগ দাবি করছি মিয়া। বাংলার ষোলো কোটি মানুষ আপনার পদত্যাগ চায়। আপনি দায়িত্ব জ্ঞানহীন বক্তব্য দিয়ে যেভাবে নিজের ইমেজ নষ্ট করছেন, তেমনি ভাবে আপনি নেক্সট শুরুতে আওয়ামী লীগের ইমেজ নষ্ট করছেন মিয়া। আপনাকে শেখ হাসিনা শিখিয়ে দিয়েছিল যে ফয়জুল করিম মারা গেছে কিনা মিয়া। আপনি তো একটা বাক প্রতিবন্ধী মিয়া, মানসিক রোগী মিয়া। আপনার মতো নির্বাচন কমিশনারকে আমি থুতু মারি মিয়া। প্রয়োজন আমাকে রাষ্ট্র দিয়ে মামলা দিয়ে দেন, আমার নামে চোদ্দ হাজার মামলা করেন, মৃত্যুর জন্য প্রস্তুত। তবে আমি রাজনৈতিক পরিবারের সন্তান ছিলাম, রাজনীতি আমরা বুঝি। আমি আগেই বলেছি আমি কোনো দল করি না, আমি ছাত্রলীগ করেছি, আমি প্রমাণ দিয়েছি আমি আওয়ামী লীগের একটা কর্মী, কিন্তু আমি সত্যের পক্ষে কথা বলি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আমি নেতা মনে করে, আমি শেখ মুজিবুর রহমান জাতির শ্রেষ্ঠ মহানায়ক, উনার আদর্শ এবং চেতনাকে বিশ্বাস করি। আমি আওয়ামী লীগের কোনো তেলবাজ এমপিকে বিশ্বাস করি না। বাংলাদেশে অনেক লোক লুকায় ভোট হচ্ছে বঙ্গবন্ধুকে ভালোবেসে, কোনো নেতা মন্ত্রীকে নয় না। বঙ্গবন্ধুর হাতে গড়া আওয়ামী লীগ এবং শেখ হাসিনার নেতৃত্বে গড়া আওয়ামী লীগ পারে না কিছু দুষ্কৃতকারী হাইব্রিড নেতার কারণে গোটা বাংলাদেশের মানুষের কাছে পরাস্ত হতে মিয়া। তাই আমি বলবো, সময় এসেছে, আওয়ামী লীগের বড় বড় নেতাদের উদ্দেশ্য বলছে, যোগ্য লোককে নিজস্ব চেয়ারে বসান। এই রকম আপদ মস্তক নির্বাচন কমিশনার দিয়ে বাংলার মাটিতে কোনোদিন সুস্থ নির্বাচন সম্ভব না। আর হিরো আলম সাহেবকে বলবো, হিরো আলম ভাই, বগুড়া এটা আপনার নিজের বাড়ি ছিল, ঢাকা সতেরো আসন আপনার বাড়ি নয়। অতএব আপনার উচিত ছিল এই নির্বাচনে খেলতে আসার আগে হাজারবার চিন্তা করা। নির্বাচন আবেগ দিয়ে খেলা নয়, নির্বাচন বিবেকের খেলা। আর এই হিরো আলম সাহেব নির্বাচন করতে গেলে যে ধরনের যোগ্যতা প্রাসঙ্গিক দরকার, সেটার জন্য আমি কথা বলেছি, দেখি অনেকে আমাকে বাজে কমেন্ট করেছেন। আমি বলছি, খেলার মাঠে খেলতে গেলে লেভেল প্লেইং কন্ডিশনে বাঘ এবং সিংহ দরকার। আপনি হিরো আলম, আপনি কার সাথে লড়াই করতে চান? আর এখানে আমি যারা হিরো আলমকে হামলা করেছেন, হিরো আলমের উপরে যারা তেড়ে এসেছেন, আপনাদের উদ্দেশ্যে বলি, হিরো আলমকে মারা আর মশা মারা এক জিনিস মিয়া। লজ্জা করে না মিয়া? হিরো আলমকে মেরে কি আপনারা নায়ক হতে চান? মারলে ওই রকম লোককে মারেন যাকে মারলে পরে দেশবাসী দেখবে যে বাঘ আর সিংহে লড়াই হয়েছে। আপনারা হিরো আলমকে মেরে কি বুঝাতে চাচ্ছেন? আপনারা বাঘ হয়ে গেছেন? হিরো আলমকে মেরে মারা তো মশা মারা এক জিনিস মিয়া। হিরো আলমের গায়ে হাত দেন, আপনার তো লজ্জা নাই মিয়া। হিরো আলমকে মারেন কেন? অতএব আমি বলবো, আগামী দিনে যে নির্বাচন আসতেছে, সেই নির্বাচনে বাংলার মানুষ অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য একজন দায়িত্ববান নির্বাচন কমিশনার সাহেবকে চায়। তেলবাজ সামিসিকা কোন নির্বাচন কমিশনার এদেশের মানুষ চায় না। এই কথা বলতে গিয়ে যদি এখনই আমাকে হত্যা করা হয়, আমি হত্যার জন্য প্রস্তুত। এই কথা বলার অপরাধে যদি আমাকে যে কোনো সময় গ্রেপ্তার করা হয়, আমি জেলখানার কাজটা যেতে রাজি। তবু সত্যের পক্ষে অল আউট অ্যাকশন নিয়ে আমি কথা বলবো ইনশাল্লাহ। সবাইকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আজকের বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।